স্বনির্ভর গোষ্ঠী, যৌথ সঞ্চয়ের মাধ্যমে মহিলাদের সাহায্য করা। Self help groups, empowering women through collective savings. Mina একটি বিশেষ দলের অংশ, যেখানে মহিলারা একসাথে গল্প করে, হাসি ঠাট্টা করে এবং সামান্য কিছু টাকা জমা করে একটি যৌথ তহবিল গড়ে তোলে। গত বছর মিনা এই তহবিল থেকে টাকা ধার করে তার সেলাইয়ের ব্যবসার জন্য প্রয়োজনীয় উপকরণ কিনেছিল। কয়েক মাসের মধ্যেই সে শুধু যে অর্থনৈতিক স্থিতিশীলতা লাভ করে সেই টাকা শোধ করে দিয়ে দেয় তাই নয়, এরই সাথে সে যে নতুন করে আত্মবিশ্বাস এবং গর্ববোধও করে। এই বিশেষ দলটির নাম স্বনির্ভর গোষ্ঠী, যা কিনা অনেক রাজ্যে সেলফ হেল্প গ্রুপ অর্থাৎ এস এইচ জি নামেও পরিচিত। এখানে যৌথ সঞ্চয়ের মাধ্যমে নারীদের ক্ষমতা প্রদান করা হয়। এই ধারণার সূত্রপাত ঘটে উনিশশো ছিয়াত্তর সালে। বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী অধ্যাপক মোহাম্মদ ইউনূস বাংলাদেশের মহিলাদের জন্য একটি সঞ্চয় প্রকল্পের উদ্যোগ নেন, যা পরবর্তীতে উনিশশো তিরাশি সালে নোবেল জয়ী গ্রামীণ ব্যাংকে পরিণত হয়। এর দ্বারা অনুপ্রাণিত হয়ে ভারতীয় মহিলারা এই মডেল গ্রহণ করেন নিজেদের স্থানীয় চাহিদা মেটাতে এবং অর্থনৈতিক উন্নতির লক্ষ্যে। মহিলা স্বনির্ভর গোষ্ঠীতে মহিলারা ছোট ছোট দল গঠন করেন এবং একটি যৌথ তহবিলে নিয়মিত টাকা জমা করেন। এই তহবিল থেকে ব্যবসা, শিক্ষা কিংবা গৃহস্থালির প্রয়োজনে লোন দেওয়া হয়, যা দলের সদস্যরা সমবেতভাবে শর্তাবলীর ভিত্তিতে ন্যায্যতা এবং স্বচ্ছতা বজায় রেখে নির্ধারিত করে। এই দলগুলি মহিলাদের কিভাবে সাহায্য করে? অর্থনৈতিক স্বাধীনতা। মহিলারা এখানে নিজেদের সাধ্য মতো ঋণ নিতে পারেন, আর এতে মহাজনেরা কোনো রকম চড়া সুদ চাপাতে পারে না। দক্ষতার বিকাশ। মহিলারা আর্থিক সাক্ষরতা সংক্রান্ত প্রয়োজনীয় দক্ষতা অর্জন করেন, যেমন বাজেট তৈরি করা, ঋণ ব্যবস্থাপনা ইত্যাদি। গোষ্ঠীবদ্ধতা। এই দলগুলি নিজেদের সদস্যদের মধ্যে দলবদ্ধ কাজ, যৌথ সিদ্ধান্ত গ্রহণ এবং পারস্পরিক সহযোগিতার মনোভাব গড়ে তোলে। মহিলা স্বনির্ভর গোষ্ঠী কিভাবে জীবন বদলে দেয়? মিনার গল্পটা শুধু তার একটা উদাহরণ মাত্র। আপনি চাইলে আপনিও আপনার এলাকায় মহিলা স্বনির্ভর গোষ্ঠী শুরু করতে পারেন। কিভাবে করবেন তা এখানে বলা হলো। দশ কুড়ি জন মহিলার একটি দল তৈরি করুন। আপনার এলাকার মধ্যে সম মানসিকতার মহিলাদের খুঁজে বার করুন। সঞ্চয়ের লক্ষ্য নির্ধারণ করুন এবং তহবিল গড়ে তুলুন। দলের লক্ষ্য কি হবে তা ঠিক করুন এবং গোষ্ঠীর নিয়ম কানুন স্থির করুন।
গোষ্ঠীর মিটিং কিভাবে হবে, চাঁদা কত হবে, কিভাবে টাকা তোলা হবে, কোন খাতে সেই টাকা ব্যবহার করা হবে, কিভাবে ওই তহবিল থেকে ঋণ নেওয়া যাবে, কিভাবে সেই ঋণ শোধ করতে হবে, কিভাবে বিনিয়োগ করা হবে, সব বিষয়ে নিয়ম স্থির করতে হবে। নিয়মিত মিটিং করুন। অর্থনৈতিক বিষয়, পরিকল্পনা বিষয় এবং সিদ্ধান্ত গ্রহণের বিষয় সিদ্ধান্ত নেওয়ার জন্য নিয়মিত মিটিং করা দরকার। একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলুন। আপনাদের তহবিলে টাকা জমা করার জন্য এস এইচ জি এর নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলুন। কিন্তু এই মহিলা স্বনির্ভর গোষ্ঠী এত কার্যকর ভাবে কি করে কাজ করে? উত্তরে বলা যেতে পারে, সরকার ও এনজিওগুলির সহযোগিতায়। এই সংগঠনগুলি প্রয়োজনীয় প্রশিক্ষণ দিয়ে রেকর্ড রাখতে সাহায্য করে এবং দ্বন্দ্বগুলি মেটাতে সহযোগিতা করে। তার সাথে এই গোষ্ঠীগুলিকে মসৃণভাবে তাদের কাজ চালাতে সাহায্য করে। ভারত সরকারও এই ধরনের উদ্যোগগুলির সমর্থনে এইসব প্রকল্প চালু করার মাধ্যমে তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে থাকে। D N R L M Deendayal Antyodaya Yojana, জাতীয় গ্রামীণ জীবিকা মিশন প্রশিক্ষণ, আর্থিক সাহায্য এবং প্রাতিষ্ঠানিক যোগাযোগ স্থাপনের মাধ্যমে সহায়তা করে। মুদ্রা যোজনা, ক্ষুদ্র উদ্যোগপতি যাদের মধ্যে অনেকেই মহিলা, তাদের ক্ষুদ্র ঋণ প্রদান করা হয়। আরো নানা ধরনের এস এইচ জি আছে, যেমন সেবা, গুজরাটের স্বনিয়োজিত মহিলা সংঘ। তারা দক্ষতার প্রশিক্ষণ, ক্ষুদ্র ঋণ প্রকল্প এবং জীবিকা প্রভৃতি বিষয়ে সহযোগিতার মাধ্যমে মহিলাদের ক্ষমতা প্রদান করে। আরো জানতে অনলাইনে দেখুন। অনুপ্রেরণ প্রদানের ক্ষেত্রে সেওয়ার প্রভাবে গল্পগুলি খুঁজে বার করুন। বিভিন্ন সংগঠনের সম্মিলিত ইচ্ছা এবং দৃঢ় সমর্থনের ফলে মহিলা স্বনির্ভর গোষ্ঠী মহিলাদের অর্থনৈতিক স্বাধীনতা অর্জন এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়নের মাধ্যমে নারীদের ক্ষমতা প্রদান করে চলেছে। এই গোষ্ঠীগুলি কিভাবে তাদের জীবনে পরিবর্তন আনছে এবং গোষ্ঠীগুলিকে শক্তিশালী করছে, মিনার গল্পটা তারই একটা উদাহরণ। আপনিও একজন অনুপ্রেরণা প্রদানকারী হয়ে উঠতে পারেন। আপনার নিজস্ব এস এইচ জি গড়ে তুলুন এবং বদল আনুন।